সতেরো হাজার কুকুর সংখ্যাটি শুনলে চমকে উঠতে হয়। চোখের সামনে ভাসে রাশি রাশি কুকুর, কিন্তু সে দৃশ্য মোটেও কাল্পনিক নয়। তথ্য বলছে বর্ধমান শহরের এখন এমনই অবস্থা, পথে ঘাটে যেন কুকুরের রাজত্ব। তাদের পাশ কাটিয়ে কোনো রকমে চলাফেরা করছে মানুষ, চলছে গাড়ি ঘোড়া। সেই সঙ্গে জানা গিয়েছে, পথ কুকুরের এই বাড়বাড়ন্ত নিয়ে কোনোদিনও কোনো পরিকল্পনাই ছিল না বর্ধমান পুরসভার। জন্ম নিয়ন্ত্রণ তো দূরের কথা, নেই তেমন কোনো ভালো পশু হাসপাতালও।
যদি রাস্তা কুকুরগুলো সব করে করা হয় তো খুবই ভালো হয়। রাস্তা কুকুর তো অনেক শরীর খারাপ পড়ে থাকে, আমরা এখন দেখলাম বলে এটা হয়ে গেল আজকে। এই রাস্তা কুকুর যদি এরকম হয় আরও ভালো হয়।
এই অবস্থায় শহরবাসীও দ্বিধা বিভক্ত। একাংশ কুকুরের অত্যাচারে অতিষ্ঠ, রাতে ঘুমোতে পারছেন না, দিনে পথে ঘাটে বেরোতে পারছেন না। তাঁরা নিদান দিচ্ছেন পথ কুকুরদের ধরে নিয়ে গিয়ে মেরে ফেলা হোক। আবার আরেক অংশ পথ কুকুরদের সুরক্ষা নিয়ে সরব।
ভালোবাসা বলতে ওইখানেই থাকে কুকুরগুলো, আমি একটু খাওয়া দাওয়া দিই, তা ওকে দেখে আমার খুব মায়া লেগেছিলো।
তাঁরা নিয়মিত খেতে দেন কুকুরদের, সাধ্যমতো যত্নও করেন। তাছাড়া কুকুর মেরে ফেলা অমানবিক এবং বেআইনি। এই পরিস্থিতিতে একমাত্র জন্ম নিয়ন্ত্রণের মাধ্যমেই কিছুটা সমাধান হতে পারে। কুকুরের সংখ্যা যেমন এত বেশি, তেমনই বাড়ছে তাদের অসুখ বিসুখও। কুকুরের ভয়ঙ্কর অসুখের নাম হলো পার্ভো। এছাড়াও আছে ডিসপার, র্যাবিস, ক্যান্সারও হয় বহু কুকুরের। সাধারণ জ্বরজারি তো লেগেই থাকে।
অনেক দিন ধরে অসুস্থ হয়েছিল, এই কাল পরশু করে যাচ্ছাতার অবস্থা, মাথায় এখানে ঘা হয়ে গেছিলো, ওর শরীর পুরো দুর্বল হয়ে গেছিলো, কাঁপছিল। তা আমি এক এই একটা একজন এসছে স্টুডেন্ট আমাদেরই, একজন ডাক্তারকে খবর দেয়, সে এসেছিলো। ওইটা এখন চিকিৎসা চলছে, ডাক্তার কালকেও চিকিৎসা করে গেছে, আজকেও করে গেছে, আবার কালকেও আসবেন। হ্যাঁ, তা এখন অনেকটা সুস্থ হয়েছে কুকুরটা।
এদের জন্য রীতিমতো প্রাণের ঝুঁকি নিয়ে কাজে নেমেছেন একদল তরুণ তরুণী। শহর জুড়ে অসুস্থ কুকুরদের দেখভাল করে তারা। বিনামূল্যে স্যালাইন, ইঞ্জেকশন, ওষুধ দেয়। সবটাই স্বেচ্ছাশ্রম আর মানুষের ভালোবাসায় চলে। সংগঠনের নাম ভয়েস ফর the voiceless. তারা জানালেন, বর্ধমানের প্রবীণা শিক্ষিকা তৃপ্তি চক্রবর্তী প্রথমেই কুকুরদের কষ্ট নিবারণের কথা ভাবেন। কিছুদিন আগে মারা গিয়েছেন তিনি। এখন এই প্রজন্মের ছেলেমেয়েরাই ভরসা।
কুকুরটা হয়েছে বলতে আমাকে ফোন করেছিল কলেজ থেকে, কুকুরটা খুব দুর্বল হয়ে গেছে আর কাঁপছে আর ঘাড়ের কাছে একটু ঘা হয়েছে একটা, সেই জন্য ফোন করেছিল আমাদের ভয়েস ফর the ভয়েসলেসে। তো ফোন পাওয়া মাত্র আমি সঙ্গে সঙ্গে এসেছি, এসে ওর যথাযথভাবে ট্রিটমেন্ট করেছি। কালকে করেছিলাম আর আজকে করলাম, আজকে সেকেন্ড দিন। তো কালকের থেকে আজকে অনেকটা বেটার আছে।
আচ্ছা, কি মনে হচ্ছে কুকুরটা বেঁচে যাবে?
হ্যাঁ, কুকুরটা একদম ওকে আছে আর ঠিকও হয়ে যাবে।
প্রতিদিন পাঁচটা থেকে সাতটি অসুস্থ পথ কুকুরকে উদ্ধার করে চিকিৎসা দেওয়ার কাজ করে চলেছে তারা। এই অবস্থায় কেউ বলতেই পারেন, মানুষের চিকিৎসাই যেখানে ঠিকমতো হয় না, সেখানে কুকুরদের জন্য আর কত সম্ভব।
ওই কেউ যদি মারধর করে তখন তাদের কাছে আর শান্ত থাকে কি?
আচ্ছা, বলছি আপনারা কি কাজ করেন আপনারা?
আমাদের কাজে এনজিওর রাস্তার যে কত কুকুর আছে, কত কুকুরের বিনা পয়সায় চিকিৎসা করা।
এতে মানে ক- মানে কীরকম সংখ্যায় কুকুরের চিকিৎসা করেন মাসে?
প্রচুর। তো সারাদিনে তো বলতে সারাদিনে পার ডে আমাদের মোটামুটি চার চারটা পাঁচটা কুকুর থাকে ট্রিটমেন্টে।
আপনাদের বর্ধমান তো কয়েক হাজার কুকুর আছে, আপনাদের সার্ভে থেকেই জেনেছি আমি। তো সেই কুকুরগুলো আপনারা মোটামুটি দেখভাল করেন নাকি? আপনাদের কাজের এরিয়া কতটা?
এরিয়া বলতে আমাদের এই পুরো বর্ধমান টাউনটার মধ্যেই।
সেই প্রাগৈতিহাসিক কাল থেকে মানুষের সঙ্গে রয়েছে কুকুর। রাস্তার কুকুর বা নেড়ি, যাদের ভালো নাম ইন্ডিয়ান পারিয়া ডগ, তারা খুবই বিশ্বস্ত এবং কষ্ট সহিষ্ণু প্রাণী। তাদের কথাও তো ভাবতে হবে, তাদের তো ভয়েস চাই। সেই কাজই করে চলেছে Voice for the Voiceless. Bardhaman থেকে চন্দন ঘোষের রিপোর্ট, the wall.